শিক্ষকদের ২০২৪ সাল থেকে পেনশন স্কিমে অন্তর্ভুক্তির তথ্য সঠিক নয়। তাদের ক্ষেত্রেও অন্তর্ভুক্তি ২০২৫ সালের ১ জুলাই থেকেই হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর এ বিষয়ে শিক্ষকদের সাথে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে বলেও তিনি জানিয়েছেন। দুপুরে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের জানালেন, কোটা আন্দোলনকারীদের দাবি রাষ্ট্র পরিচালনার মূল নীতি বিরোধী। এমন দাবির প্রেক্ষিতে সরকারের নীতি পরিবর্তন হতে পারে না বলেও জানান তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সকালে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ১৩ সদস্যের শিক্ষক প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলের জ্যেষ্ঠ নেতারা ছাড়াও বৈঠকে ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার এবং প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডাক্তার কামাল আব্দুল নাসের চৌধুরী। প্রায় দেড় ঘন্টার বৈঠকে উঠে আসে শিক্ষকদের বিভিন্ন দাবির বিষয়। বৈঠক শেষে শিক্ষকরা বলেন, বিভিন্ন বিষয়ে ওবায়দুল কাদেরের সাথে আলোচনা হলেও কর্মবিরতি প্রত্যাহারের প্রসঙ্গে শিক্ষকদের সকল পক্ষের সাথে আলোচনার পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
এটা তো আমাদের সবগুলো শিক্ষক সমিতির কথা বলে, সবগুলো শিক্ষক সমিতির সাথে কথা বলে তারপর আমরা সিদ্ধান্ত জানাবো আপনাদের। আমাদের খোলামেলা আলোচনা হয়েছে, যেহেতু আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি রাষ্ট্রের সেকেন্ড ম্যান, ওনার সাথে আমাদের আলোচনা হয়েছে। উনি নিশ্চয়ই প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী উনি এখানে এসেছেন।
একই বিষয়ে পরে সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অচিরেই শিক্ষকদের দাবি দেওয়ার বিষয়ে বিভিন্ন সমস্যার সমাধান হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
24-25-এর যে পার্থক্যটা আছে সেখানে একটা ভুল বোঝাবুঝির কারণ ছিল, সেটা আসলে 2025-এর 1 জুলাই, সেটা তাদেরকে নিশ্চিত করা হয়েছে। এটা আর বাকি বিষয়গুলো তারা দাবিনামা উত্থাপন করেছে, এটা আলাপ আলোচনার বিষয় আছে। এটা
সংবাদ সম্মেলনে উঠে আসে কোটা সংস্কার আন্দোলনের বিষয়।
পার্লামেন্টে
এ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, দক্ষিণ এশিয়ার মাঝে বাংলাদেশেই সবথেকে কম কোটার মাধ্যমে চাকরিতে নিয়োগ হয়।
কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি ও অনেক বক্তব্য আমাদের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিরোধী। সাংবিধানিক রাষ্ট্র পরিচালনার মূলনীতির আওতায় প্রণীত কোনো সরকারি নীতি কেবল রাজনৈতিকভাবেই উদ্দেশ্য প্রণোদিত শিক্ষার্থীদের একটি অংশের দাবির প্রেক্ষিতে পরিবর্তন হতে পারে না।
বিচার বিভাগীয় বিষয় হবার কারণে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে আলোচনার সুযোগ নেই বলে জানান তিনি।
বিশ্ববিদ্যালয় শিক্ষকদের
এ বিষয়ে আইনি প্রক্রিয়ায় এগোনো হবে বলেও হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের।
আইন তার নিজস্ব গতিতে চলে।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.